আমার মনে লাগে সন্ধে।
এক সিনেমা করেই স্বামীকে ভুলে গিয়েছে সাবিলা নূর। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর প্রথম সিনেমা তাণ্ডবে আগুন ধরিয়ে দিয়েছে এই অভিনেত্রী। আর এরপর থেকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে গিয়েছেন তিনি। বর্তমানে জীবনের খুব সুন্দর সময় পার করছেন এই অভিনেত্রী, কিন্তু ততক্ষণে নেটিজেনদের চোখ অন্যদিকে সাবিলা নূরের সংসার নিয়ে। এবং এর কারণ হচ্ছে সাবিলা নূরের তোলা একটি গ্রুপ ছবি, যেখানে দেখা যাচ্ছে সাবিলা নূরের সেলফিতে তার হাজবেন্ড একদম কোনায় পড়ে গিয়েছে, কোনো রকমে মাথাটা বের করে দাঁড়িয়ে আছে। এই নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছে হাজবেন্ড এত পেছনে কেন? যদি তার হাজবেন্ডের জায়গায় শাকিব খান থাকতো তাহলে কি সাবিলা নূর এইভাবে কোনায় দাঁড় করিয়ে রাখতে পারতো? এই প্রশ্ন তুলেছে দর্শকরা। সাবিলা নূরের সংসারে আবারও কোনো ঝামেলা চলছে না তো? যদিও সাবিলা নূরের কিছু ভক্তরা এসব কথার জবাব দিয়েছে। সাবিলিয়ানদের মতে এটা একটা সিম্পল বিষয়। সাবিলা নূর ছবি তুলেছে তাণ্ডবের টিম মেম্বারদের সাথে, এখানে হাজব্যান্ড থাকলেই কি আর না থাকলেই বা কি? যদি সাবিলা নূরের সাথে তার হাজব্যান্ডের ঝামেলা থাকতো তাহলে নিশ্চয়ই তার হাজব্যান্ড এই ছবিতে থাকতো না। এবং ছবিতে তার হাজব্যান্ডের হাসিই বলে দিচ্ছে সাবিলা নূরের সাথে তার কোনো রকম ঝামেলা নেই, তারা দুজনেই বেশ সুখেই আছে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয় তা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।